নামিবিয়া কেন এত খালি? নামিবিয়া যুক্তরাষ্ট্রের চেয়ে তিনগুণ বড়, কিন্তু এখানে মাত্র তিরিশ লক্ষ মানুষ বাস করে। এটা প্রতি ফুটবল মাঠে একজন লোক থাকার মতো। পৃথিবীর সবচেয়ে কম জনবহুল দেশগুলির মধ্যে এটি সম্পর্কে কিছু চমকপ্রদ তথ্য। কারণ হলো এটি বিশ্বের প্রাচীনতম মরুভূমি নামিব এর আবাসস্থল। এই প্রাচীন মরুভূমিটি আশি মিলিয়ন বছর ধরে হাড় শুষ্ক ছিল। মরুভূমিটি উপকূল বরাবর বিস্তৃত, যেখানে বছরে মাত্র দুই মিলিমিটার বৃষ্টিপাত হয়। তারা এটিকে স্কেলিটন কোস্ট বলে, কারণ বছরে একশো আশি দিন ঘন কুয়াশার কারণে এক হাজারটিরও বেশি জাহাজ সেখানে ডুবে গেছে। এখন এটা ভয়ঙ্কর। নামিবিয়ার বিশালতায় কালাহারি, নামা কারু, সুকুলেন্ট কারু এর মতো অন্যান্য আধা শুষ্ক মরুভূমিও রয়েছে। বেশিরভাগই ছোট রাজধানী শহর উইন্ডহোকে এবং ওয়ালভিস বে এর মতো কয়েকটি উপকূলীয় শহরগুলিতে আটকে আছে। বাকিরা উত্তর সীমান্তে বাস করে, যেখানে কিছু জল।